সবাইকে আন্তরিকভাবে স্বাগত। যে যেখান থেকে আমার এই video দেখছেন সবার জন্য অনেক অনেক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। Mukulsir YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে যে বিষয়টি আমি আলোচনা করব যে ডক্টর ইউনূস সাহেব, আপনি সতর্ক হয়ে যান। ডক্টর ইউনূসকে ফোন আমেরিকার জাতীয় নিরাপত্তা উপদেষ্টার। ফোন কি এমনি এমনি? ডক্টর ইউনূস সাহেব কি অভিনন্দন জানার জন্য জানানোর জন্য ফোন করেছেন আমেরিকার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা? না, বাংলাদেশে সব ধর্মের মানুষের মানবাধিকার নিশ্চিত করার জন্য, নিশ্চিত করতে ইউনূস সাহেবকে বলেছেন। কে বলেছেন? আমেরিকার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর ইউনূসকে সরাসরি ফোন করেছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে আমেরিকার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, যে আপনি সব ধর্মের মানুষের মানবাধিকার নিশ্চিত করুন বাংলাদেশে। তাহলে বুঝতে পারছেন যে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি কি। আজকে বলতে হচ্ছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ফোনে কথা বলছেন বলেছেন মার্ক যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান জ্যাক সুলিভান মার্কিন নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূসকে ফোন করে তিনি বলছেন, তাকে বলতে হচ্ছে যে আপনি বাংলাদেশে সব ধর্মের মানুষের মানবাধিকার নিশ্চিত করুন। তাহলে বুঝতে পারছেন আজকে বাংলাদেশের ভাবমূর্তি কোন জায়গায় গিয়েছে। আমেরিকা থেকে আজকে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে ফোন করে বলতে হচ্ছে যে আপনি আপনার দেশের সব ধর্মের মানুষের নিরাপত্তা সুনিশ্চিত করুন। এটা কত বড় ধাক্কা একটা সরকারের জন্য। এরপরে কি বলবেন? আবার অন্যদিকে ভারতের বিদেশমন্ত্রী জয়শঙ্কর তিনি চব্বিশে ডিসেম্বর থেকে উনতিরিশে ডিসেম্বর পর্যন্ত আমেরিকা সফরে গিয়েছেন। চব্বিশ তারিখ থেকে উনতিরিশ ডিসেম্বর আমেরিকা সফরে গিয়েছেন এবং সেই আমেরিকা সফরে অনেক বিষয় আলোচনা আসবে, কিন্তু নিশ্চয়ই বাংলাদেশে যে পরিস্থিতি এখন চলছে সেগুলোও আলোচনায় আসবে। আর এতদিন বাংলাদেশের যে এই যে ডক্টর ইউনূসকে যিনি ক্ষমতায় আসতে সাহায্য করেছেন জো বাইডেন এবং তার যারা পরিষদ ডক্টর ইউনূসকে ক্ষমতায় আসতে সাহায্য করেছেন, শেখ হাসিনার পতনে সাহায্য করেছেন, কিন্তু এখন তো আর ডক্টর ইউনূস সাহেব, এখন তো ডোনাল্ড ট্রাম্প বসবেন। অলরেডি যে আমেরিকার যে গোয়েন্দা, সেই গোয়েন্দার যে দপ্তরে, সেটা তো বুঝতেই পেরেছেন, তুলসী গ্যাবার্ড, তুলসী গ্যাবার্ড বসেছেন। তুলসী গ্যাবার্ড তিনি বসেছেন কোন জায়গায়? গোয়েন্দা অধিকর্তা হিসাবে বসেছেন আমেরিকায়, গোয়েন্দা অধিক একবারে অধিকর্তা হিসাবে তুলসী গ্যাবার্ড। এর আগে ইসকন নেতা চিন্ময় প্রভু, তাকে যখন গ্রেপ্তার করা হয়েছে, এই তুলসী গ্যাবার্ড তিনি কিন্তু তার প্রতিবাদ করেছেন, ডোনাল্ড ট্রাম্প টুইট করে প্রতিবাদ করেছেন। আর এবার প্রতিবাদ করলেন কে? যে সব ধর্মের মানুষের মানবাধিকার নিশ্চিত করুন, ডক্টর ইউনূস সাহেবকে ফোন করে বলছেন আমেরিকার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা। তাহলে কত দিক থেকে এখন এই বাংলাদেশের সরকার চাপে পড়ছে বুঝতে পারছেন? আপনারা যদি মনে করে থাকেন যে পাকিস্তানের সহযোগিতা নিয়ে ভারত আমেরিকা সবার সঙ্গে আমরা একেবারে লড়াই করে যাব, এটা কি বুদ্ধিমানের কাজ? পারবেন? ডোনাল্ড ট্রাম্প কুড়ি জানুয়ারি দু হাজার পঁচিশ ক্ষমতায় বসবে, ক্ষমতায় বসার পর থেকে তো আরও চাপ অপেক্ষা করছে। আর এই জয়শঙ্কর সাহেব ভারতের বিদেশ সচিব, তিনি যে ছদিনের সফরে গিয়েছেন মার্কিন যুক্তরাষ্ট্রে, আমেরিকায়, সেখানে গিয়ে তো তিনি বিভিন্ন আমেরিকার প্রশাসনিক কর্তাদের সঙ্গে আলোচনায় বসবেন, বাংলাদেশের পরিস্থিতি সম্পর্কে তিনি তুলে ধরবেন। তাহলে একদিকে জো বাইডেনের যিনি, আজকে চিন্তা করুন, জো বাইডেনেরই যেটা প্রশাসনিক ব্যক্তি, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, তিনিই কিন্তু এখন পাল্টি মারছেন। তিনি আর ডক্টর ইউনূসকে সমর্থন করতে চাইছেন না। অর্থাৎ তিনি বোঝাতে চাইছেন যে ডোনাল্ড ট্রাম্প বসার পরে তো বলতে পারবেন যে দেখুন আমি তো চেষ্টা করেছিলাম, আমি বাংলাদেশের উপদেষ্টা, প্রধান উপদেষ্টা তাকে ফোন করেছিলাম, আমি সতর্ক করেছিলাম যে আপনি সব ধর্মের মানুষের মানবাধিকার নিশ্চিত করুন। ডোনাল্ড ট্রাম্প বসার আগেই সে কাজটা তিনি সেরে রাখলেন। তিনি বলতে পারবেন যে আমি তো বলে চেষ্টা করেছিলাম, আমি তো বলেছিলাম। কিন্তু জো বাইডেন থাকলে তো এই পরিস্থিতি হয়তো আসতো না। কিন্তু এখন ডোনাল্ড ট্রাম্প আসবেন পঁচিশে জানুয়ারি, তিনি কুড়ি জানুয়ারি দু হাজার পঁচিশ সালের কুড়ি জানুয়ারি তিনি বসবেন, ক্ষমতা হাতে তুলে নেবেন। তারপর যে মার্কিন যে চাপ আসছে, ডোনাল্ড ট্রাম্পের যে চাপ আসবে বাংলাদেশের উপরে, ওদিকে তুলসী গ্যাবার্ড গোয়েন্দা অধিকর্তা, তার যে চাপ বাংলাদেশের উপরে, ডোনাল্ড ট্রাম্পের চাপ, ভারত থেকে নরেন্দ্র মোদীর চাপ, কি করবেন ডক্টর ইউনূস সাহেব? তারপরে তো জয়শঙ্কর ভারতের বিদেশ মন্ত্রী, তিনি উনত্রিশ চব্বিশ তারিখ থেকে উনত্রিশ তারিখ ডিসেম্বর পর্যন্ত আমেরিকা সফরে থাকবেন। সেখানে অনেক আলোচনা হবে, বাংলাদেশের পরিস্থিতি আলোচনায় আসবে, বাংলাদেশে কি হচ্ছে, বাংলাদেশে কিভাবে সাধারণ মানুষের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে, আইন শৃঙ্খলা বিঘ্নিত হচ্ছে, এসব পরিস্থিতি তো আসবেই। আর আমরা তো দেখতেই পাচ্ছি যে বাংলাদেশে এখন মুক্তিযোদ্ধাদের জুতোর মালা পরানো হচ্ছে। বাংলাদেশে মুক্তিযোদ্ধাদের কোনো নিরাপত্তা নেই, সম্মান নেই, মর্যাদা নেই সেখানে এখন। বাংলাদেশের মানুষের কোনো নিরাপত্তা নেই। একটা পোস্টে দেখছিলাম অনলাইনে, বাহাত্তর ঘন্টায় সম্ভবত পঁয়ষট্টি কি ছেষট্টি জনের মৃত্যু হয়েছে। চিন্তা করতে পারেন, বাহাত্তর ঘন্টা মানে তিন দিনে পঁয়ষট্টি ছেষট্টি জনের মৃত্যু। কেউ এর পুকুরে পড়ে, কে এ জঙ্গলে মৃত্যু হয়ে মৃত্যু হয়ে পড়ে আছে, কে এ এক অজানা জায়গায় পড়ে আছে, কাউকে প্রকাশ্যে মারা হচ্ছে। এই তো বাংলাদেশের অবস্থা। তো এই পরিস্থিতিতে আপনারা ডক্টর ইউনূস সাহেব, আসিফ নজরুল সাহেব, আপনাদের সময় কিন্তু খুব খারাপ সময় আসছে, খুব খারাপ সময় আসছে। আর কিন্তু বড় জোর এক মাস, এক মাসের পর থেকে যেভাবে আন্তর্জাতিক মহল বাংলাদেশের যা পরিস্থিতি যা দেখছে, বাংলাদেশে যেভাবে আইন শৃঙ্খলা বলে কিছু নেই, আইনজীবীদের মারধর করা হচ্ছে, বিচারকদের পর্যন্ত কোনো নিরাপত্তা নেই, জনগণের হাতে কাজ নেই, চারিদিকে অস্থিরতা, বাংলাদেশ জুড়ে একটা চূড়ান্ত আইন শৃঙ্খলার অবনতি হয়েছে। এই পরিস্থিতিতে কিন্তু প্রচণ্ড চাপ আসছে। এবং কিছুদিন আগেই একটা যেটা ঘটনার সামনে এসেছে, এখন তার সত্যতা বলা যাচ্ছে না, যে আন্তর্জাতিক আদালত থেকে বাংলাদেশের সেনাবাহিনীর কাছে চিঠি এসেছে যে আপনারা তিরিশ দিনের মধ্যে হয় ব্যবস্থা গ্রহণ করুন, এই অবৈধ সরকারকে উৎখাত করতে পদক্ষেপ গ্রহণ করুন, নাহলে জাতিসংঘের যে শান্তি মিশন, শান্তি বাহিনীতে বাংলাদেশ থেকে সেনা নেওয়া হবে না, এরকম একটা খবর সামনে এসেছে। এখন সত্যতা কতটুকু আছে জানি না। বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকার চলছে তার উপর একটা বিশাল চাপ। আর যদি এই ঘটনা সত্য মিথ্যা সেটা সেদিকে গেলাম না, কিন্তু তারপরেও বাংলাদেশের যে আইন শৃঙ্খলা চলছে, তো আন্তর্জাতিক জায়গা থেকে তো চাপ আসবেই। সেনাবাহিনী বলুন, প্রশাসনের উপরে বলুন, উপদেষ্টাদের উপরে চাপ আসবেই। এরপরে হয়তো আমেরিকা উপদেষ্টাদের উপরে নিষেধাজ্ঞা জারি করতে পারে, যা পরিস্থিতি বাংলাদেশে চলছে, যা আইন শৃঙ্খলার।
আর এক মাস অপেক্ষা করলেই কিন্তু বুঝতে পারবেন কি পরিস্থিতি আপনাদের জন্য আসছে, কি চাপ আসছে। কারণ আপনারা তো ভালোভাবে চালালেন না দেশটা। শেখ হাসিনার পতনের পর পাঁচই আগস্টের পর থেকে আর চার মাস হয়ে গেল, কিন্তু আপনারা কি করলেন বাংলাদেশে? আইন নেই, শৃঙ্খলা নেই, নিরাপত্তা নেই, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমানোর কোনো চেষ্টা নেই, শুধু সংস্কার সংস্কার সংস্কার। আরে ভাই, পেটে ক্ষুধা নিয়ে কি করবে সংস্কার? নিরাপত্তা নেই, খাবার নেই, মানুষের রোজগার নেই, আর কি সংস্কার করবেন আপনি? একজন ক্ষুধার্ত মানুষকে আপনি সংস্কার কি শেখাবেন? তাই উপদেষ্টারা, সমন্বয়করা সাবধান হয়ে যান। আপনাদের সামনে কিন্তু মাসখানেক সময় পাবেন, তারপরে কিন্তু চারিদিক থেকে চাপ চলে আসবে, আন্তর্জাতিক লেভেল থেকে চারিদিক থেকে চাপ চলে আসবে। বাংলাদেশে যা ঘটছে এই পরিস্থিতি কিন্তু আর দীর্ঘস্থায়ী হবে না। আপনারা যা ভাবছেন যে যা খুশি তাই করে যাব, এইভাবে মুক্তিযোদ্ধাদের অপমান করব, সংখ্যালঘুদের উপরে নির্যাতন চলবে, এইভাবে যা খুশি চলুক, আইন শৃঙ্খলা বাহিনী চুপচাপ থাকবে, সংখ্যালঘুদের উপর অত্যাচার হবে, বাংলাদেশের মানুষের নিরাপত্তা থাকবে না, অস্থিরতা চলবে বাংলাদেশ জুড়ে, অরাজকতা চলবে, সেটা কিন্তু আন্তর্জাতিকভাবে মেনে নেবে না। বিশ্বের উন্নত দেশগুলি কিন্তু মেনে নেবে না যে একটা দেশে এইভাবে পরিস্থিতি চলবে বা চলতে পারে। এবং শেখ হাসিনা যে ফিরছে বলেও যে একটা খবর হয়েছে, হ্যাঁ, এটা বুঝতে পারবেন মাসখানেক পরে যে শেখ হাসিনা ফেরার পরিস্থিতি কি জায়গায় দাঁড়াচ্ছে, এক মাস পরেই বুঝতে পারবেন, এক মাস পর থেকে ভালোভাবে বুঝতে পারবেন। আর কিছুদিন অপেক্ষা করুন, তাহলে দেখবেন বাংলাদেশের পরিস্থিতি চারিদিক থেকে কোন জায়গায় দাঁড়াচ্ছে। বাকি আপনারা কে কি মনে করেন দর্শক ভাই বোনেরা, স্যার ম্যাডামেরা, বন্ধুরা, জানাবেন আপনাদের মতামত, বিনীত অনুরোধ রইল। এবং আমার এই Mukul Sir ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা।